দুর্নীতির অভিযোগ তুলে রাস্তায় আমানতকারীরা। পশ্চিম মেদিনীপুরের ডেবরা ব্লকের পাটনা সমবায় সমিতিতে প্রায় ৫ কোটি টাকা তছরূপের অভিযোগ। কাঠগড়ায় তৃণমূলের পঞ্চায়েত প্রধান। প্রতিবাদে পাটনা-ডেবরা রাজ্য সড়ক অবরোধ করে বিক্ষোভ আমানতকারীদের। অভিযোগ, সমবায় সমিতির বিভিন্ন রেজুলেশনে সরাসরিভাবে এই আর্থিক তছরূপের ঘটনায় তৃণমূলের গ্রাম পঞ্চায়েত প্রধান জগন্নাথ মুলার নাম রয়েছে, কিন্তু তারপরও তাকে গ্রেফতার করা হচ্ছে না। জগন্নাথ মুলা সহ বোর্ড মেম্বারদের গ্রেফতার করে আমানতকারীদের টাকা ফেরত দিতে হবে, না হলে পঞ্চায়েত প্রধান সহ বোর্ড মেম্বারদের বাড়ি ঘেরাওয়ের হুঁশিয়ারি।
এবার জনগণের স্বার্থে আমি বলতে চাই, এইখানে সমবায় সমিতিটা ঠিকমতো খোলা হোক। আর যারা টাকা পয়সা সব নয়ছয় করেছে, বোর্ড মেম্বার জগন্নাথ মুলা সেক্রেটারি ছিল, তাকে গ্রেপ্তার করে তার সম্পত্তি বাজেয়াপ্ত করে আমানতকারীদের টাকা ফেরত দেওয়া হোক।
পাটনা সমবায় সমিতির টাকা দীর্ঘদিন আমাদের যে সেক্রেটারি ১ নম্বর ভবানীপুর অঞ্চলের প্রধান জগন্নাথ মুলা প্রায় ৫ থেকে ৬ কোটি টাকা মেরে রেখেছেন। পুলিশ প্রশাসন সমস্ত তদন্ত করে তার চার্জশিট দিয়েছে, তাকে নাকি খুঁজে পাওয়া যাচ্ছে না। পুলিশ, এসপি সমস্ত তার হয়েই কাজ করছে।
আমানতকারীদের অবিলম্বে এক মাসের মধ্যে টাকা ফেরত দিতেই হবে। যদি না হয়, পুলিশ প্রশাসন খুঁজে পাচ্ছে না, আমরা পরবর্তী পদক্ষেপ, আমরা সেই সমস্ত যারা বোর্ড মেম্বার ছিলেন তাদের বাড়িতে আমরা হাঙ্গামা করব এক মাসের মধ্যে।
এর পেছনে রাজনৈতিক ষড়যন্ত্র রয়েছে বলে দাবি অভিযুক্ত ভবানীপুর গ্রাম পঞ্চায়েত প্রধান জগন্নাথ মুলার।
আমানতকারীরা এই বিষয়ে বিক্ষোভ দেখায়নি, এটা সম্পূর্ণ একটা রাজনৈতিক ষড়যন্ত্র। কিছু আমানতকারী যারা ভুল বুঝে সত্যিকারই টাকা পায়নি, তার কারণ হিসেবেও টাকা না পাওয়ার কারণ হচ্ছে এই আন্দোলন এবং কি বলবো অবৈধ আন্দোলন। অত্যাচারী দুর্নীতিবাজ ব্যক্তিকেই বোর্ডে ঢোকানোর ষড়যন্ত্রের কারণেই আজকে আমানতকারী টাকা পাচ্ছে না।
তৃণমূলের নেতারা টাকা আত্মসাৎ করেছে বলে কটাক্ষ বিজেপি নেতার। প্রধানের গ্রেফতারির দাবি জানিয়েছেন তিনি। আমানতকারীদের পাশে থাকার আশ্বাস বিজেপি নেতার।
এটা সব জায়গায় হচ্ছে, যত সমবায় আছে সব সমবায়েরই টাকাগুলোকে আত্মসাৎ করছে তৃণমূলের নেতারা। যতগুলো জায়গা আছে, সামনে আলোক কেন্দ্র থেকে আরম্ভ করে আপনি জালিবান্ধা, জলিবান্ধা, যেখানেই যাবেন যত সমবায় আছে সবগুলোর থেকে তৃণমূলের নেতাগুলো টাকাগুলো আত্মসাৎ করছে।
কয়েক কোটি টাকা দুর্নীতির অভিযোগ পঞ্চায়েত প্রধানের বিরুদ্ধে, কিন্তু তারপরও কেন কোনো গ্রেফতারি নেই? সবকিছু জেনেও কেন চুপ প্রশাসন, প্রশ্ন উঠছে। অভিষেক চক্রবর্তীর রিপোর্ট, calcutta news.